নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ 8 অক্টোবর রবিবার। আজকের ব্লগটা শুরু করলেও শেষটা করেছি কিন্তু 9 অক্টোবর মিলে।
কাটাই প্রায় 2:45। যেদিন ল্যাদ খাই সেদিন ল্যাদ খেতে খেতে এত লেট হয় যে ঠিকমতো লাঞ্চ টাইমে পৌঁছানোও যায় না, কোনো কাজ নেই ওই আর কি বেরোচ্ছে। খিদে পেয়ে গেছে না? চলো ঝটঝট। অলরেডি দিদির ফোন করা হয়ে গেছে, কিন্তু আমরা এখনো অবধি পৌঁছাইনি। ঠিক আছে চলো। আমার আপাতত একটাই জামা আছে এখানে। পুজোর জামা কাপড় নিয়ে এসেছিলাম, এরকম বাইরে বেরোনোর জামা কাপড় নিয়েই আসিনি সেরকমভাবে। আর যা নিয়ে এসেছিলাম আবার যেয়ে যেয়ে ওখানে রাখা হয়ে গেছে। এই হলো ট্র্যাজেডি। আপাতত ভালোই লাগছে, এই জামাটা পরেই বেরোচ্ছি যখন বেরোচ্ছি। চলো।
ঘড়ির কাঁটায় প্রায় বাজছে 2:30। আমরা মোটামুটি লাঞ্চ করার জন্য যাচ্ছি এখন দিদির বাড়ি। একটু আগে বেরোনো উচিত ছিল, কিন্তু কাজের কাজ সারাদিন ধরে কিছুই হয়নি সেরকম সকালে উঠলেও। একে রবিবার, পোগোর স্কুল নেই, তারপরে আবার দুপুরে রান্নাবান্নাও নেই। সারাটা দিন তাই এদিকে ওদিকে করলাম, আর কাজের কাজ বলতে হয়েছে দুটো আমার ভিডিও এডিট করা। যাই হোক চলুন পৌঁছাই। দিদি অনেক দিন থেকেই বলছিল একদিন লাঞ্চের প্রোগ্রাম করা হোক, জমিয়ে খাওয়া দাওয়া করা যাবে। তো অনেক দিন থেকে এই পরিকল্পনা করে করে আর হয়ে উঠছিল না। তো ফাইনালি আজ রবিবার, জামাইবাবুও মোটামুটি দুপুরবেলা থেকে বাড়িতে থাকে, তাই ঠিক হলো আজকের দিনটাই ফিক্সড হোক। তো এখন দিদির বাড়িটা অনেকটাই ফাঁকা হয়ে গেছে, আয়ুষ তো থাকে ব্যাঙ্গালোরে, তাই দিদি আর জামাইবাবু, ব্যাস এই হলো দুইজন মেম্বার। এখানে পোগো এসে পরে দাদা ভাইয়ের খেলনাগুলোর ওপরে বিশেষভাবে আধিপত্য জমায় এখন। আসতে না আসতেই পোগোর খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে আমরা ভাতের থালায় বসে পড়ি। পঞ্চব্যঞ্জন বললে কম হবে, দিদি যা বানিয়েছে একা হাতে সেটা আর বলার অপেক্ষা রাখে না। খসলা ভাজা, শাক ভাজা, আলু ভাজা, মোচার ঘন্ট, চাটনি তো রইল এইদিকে, ওইদিকে রয়েছে শুক্তো, মাটনের কারি, ডাল। ভাবুন একা হাতে এত কিছু করা, এর মধ্যে সবচেয়ে বেশি সময় লাগে ওই মোচার ঘন্টটা বানাতে। যেমন লাগে সেটা বাছতে, তারপর সেটা বানাতে। যাই হোক মোটামুটি সমস্ত কিছুই অনির্বাণের পছন্দের বানানো হয়েছে। আর এই মোচার ঘন্টটা স্পেশালি আমার ভীষণ পছন্দের আর কি। চলুন খাওয়া দাওয়া করি। প্রত্যেকটা জিনিসই বেশ ভালো হয়েছে। তার মধ্যে যা হয় শো স্টপার বলে তো একটা কিছু থাকেই, অবশ্যই সেখানে মাটনটা একদম সর্বশীর্ষে উঠে আছে আর কি। খাওয়া দাওয়া করে বেশ পেট ভর্তি হয়ে গিয়েছিল, ওই জন্য দইয়ের বাটিটা সেই সময় আর ধরতেই ভয় লাগছিল। এখন মোটামুটি বিকেল গড়িয়ে এসেছে, ওই যে পশ্চিম আকাশে সূর্য এখন চলে গেছে। আমরা ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাদের লোক দেখতে দেখতে আর ওই যে দিগন্তে সূর্য দেখা দেখতে দেখতে মিষ্টির আর দইয়ের প্লেটটা শেষ করি আর কি।
বিকেল এখন প্রায় বাজছে 6:30, একটু ঘুম দিয়ে দিয়েছিলাম, এসেছি ঘড়ি কিনতে। দিদির বাড়িতে ওই যে মিডিলের ঘড়িটা দেখছেন, ওই ঘড়িটা অনির্বাণের ভীষণ পছন্দের হয়েছে। তো আমরা ব্যাঙ্গালোরে অনেক জায়গাতেই দেখলাম, সেভাবে খুঁজে পাইনি। তো অনির্বাণ বলছে ওই ঘড়িটা ব্যাঙ্গালোর নিয়ে যাবে, কিন্তু আমার আবার এই ঘড়িটা হয়েছে বিশেষ পছন্দ, বিশেষ একটা মানে অ্যাস্থেটিক ব্যাপার রয়েছে, তাই না? এই গোল ঘড়ি আমার বরাবরই ভীষণ পছন্দের। তো কি করা যায় কি করা যায়, দুটো ঘড়ির মধ্যে ভীষণ একটা আমরা কনফিউজড হয়ে যাচ্ছিলাম। তো অনির্বাণ বললো যে না ঠিক আছে, যখন পছন্দ হয়েছে দুটো ঘড়ি নিয়ে নেওয়া যাক, একটা না হয় এখানের বাড়িতে রইলো, একটা ব্যাঙ্গালোর নিয়ে যাওয়া হবে। দুখানা ঘড়ি প্যাক করে নিয়েছি। আর পোগোকে বলছিলাম তোমার সবচেয়ে ভালো কোনটা লেগেছে, পোগো আবার কেমন ডিপ্লোম্যাটিক অ্যান্সার দিয়েছে, বলছে দুটোই ভালো লেগেছে, কিন্তু এবার কি করা যায়, দুটোই নেওয়া হয়েছে। চলুন এবার বাড়ির পথে পা বাড়াই।
ওকে স্কুলে ছেড়ে আজকে অনেক দিন পর আবার হাটে গেলাম। পুজোর আগে সেই লাস্ট মার্কেট বাজারে গেছি, তারপর থেকে তো আর যাওয়াই হয়নি। তারপরে বাবা বাজার করছিল, তারপরে আমরা পুরী চলে গেলাম, 2 সপ্তাহ প্রায় যাওয়াই হয়নি। তো আজকে মোটামুটি মন ভরে বাজার করে এসেছি। দাঁড়াও, মোটামুটি 3-4 দিনের জিনিস নিয়ে এসেছি, বাবার আসতেও এখন 3-4 দিন বাকি রয়েছে। তো চলো, মোটামুটি সব কিছু সাজানো গুছানো, ধোয়াটা বাকি রয়েছে। এদিকে 10:30 অলরেডি বেজে গেছে, অনির্বাণ আবার যাবে পোগোকে আনতে। তো ধোয়াটা পরে করবো, আপাতত ব্রেকফাস্টটা বানিয়ে দিই, আর তারপরে সমস্ত কাজগুলো একটু একটু করে করব। আমার ছুটি রয়েছে, অনির্বাণের ছুটি রয়েছে, কিন্তু পোগো ভীষণ বিজি, ও শিডিউল চেঞ্জ করা যাবে না, কারণ তার বিশেষ হলো ওর আবার পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে। নেক্সট 3 নভেম্বর থেকে ওর আবার পরীক্ষা, সেকেন্ড টার্ম। তো যাই হোক, বাচ্চাদেরকে রুটিনের বাইরে রাখলে দিনের পর দিন যে কি ভয়ঙ্কর সিচুয়েশনটা হয় সেটা আমি একবার জানি, আমি বুঝে গেছি, তাই আবার তাকে ব্যাক টু রুটিনে করা হয়েছে। চলো, জিনিসপত্রগুলো মোটামুটি ধোয়া হয়ে গেছে।
বাজার করার সময় মোটামুটি একটা জিনিস মাথায় রেখেই বাজার করি, যেটা চটপট হয়ে যায় আর সবাই যেন খায়। সেই মতো একটা ছোট্ট লাউ নিয়েছি, সেটা সাম্বার বানানো যাবে। একটা বাঁধাকপি নিয়েছি, কিছুটা পটল নিয়েছি, পটল পোস্ত ভীষণ ভালো লাগে। এদিকে নিয়েছি একটু কচু, একটু ক্যাপসিকাম, একটু বিনস, একটু গাজর, একটু ধনেপাতা, তার সঙ্গে আলু আর পেঁয়াজ। এতে গেল সবজি বাজার। তার সঙ্গে মাছ মাংসটাও একেবারে এনে নিয়েছি। এখানে কিছুটা মাংস কাটা নেওয়া হয়েছে, একটা হোল চিকেন নেওয়া হয়েছে, ভেতরটা পরিষ্কার করে দিয়েছে দারুণভাবে। আর তার সঙ্গে নেওয়া হয়েছে কিছুটা মৌরলা মাছ। এই মাছটা চচ্চড়ি ভীষণ ভালো হয়, আর ব্যাঙ্গালোর সাইডে তো একদমই পাওয়া যায় না। আর একটু নিয়েছি এখানে পমফ্রেট মাছ, এটা একদিন তন্দুরি বানানো যাবে।
মোটামুটি 3 দিনের 4 দিনের বাজার একসঙ্গে করে নিয়ে চলে এসেছি বলে এত কিছু এখন ধুতে আর রাখতে অনেকটাই সময় লাগছে। রোজ রোজ কি আর যাওয়া যায় বলো? তো আজকে লাঞ্চের মেনুতে মেনলি করবো ভেবেছি ফ্রাইড রাইস আর ওই চিকেন কষা, ওই রকমই। ভাত ডাল সবজি আজকে আর বানাচ্ছি না। অনির্বাণ রোজ রোজ এত এত সবজি ফেলে দিচ্ছে মানে অত সবজি সেভাবে খেতে পছন্দ করে না, একটু সামান্য জিনিস দিয়ে খেতেই বেশি পছন্দ করে। আর কালকে দিদির ঘরে যা খেয়েছি মানে মাথা খারাপ, দিদি এত খাবার বানিয়েছে, এত খাবার বানিয়েছে যে সবগুলো একটু একটু খেতে খেতে এমন পেট ভরেছে রাত্রিবেলা আর কিছু খেতে ইচ্ছা করেনি। তো যাই হোক চলো ঝটপট এবার ব্রেকফাস্টটা বানিয়ে নিই। স্যান্ডউইচ বানাচ্ছিলাম, পোকোকেও সেটাই দিয়েছি আজকে ওর টিফিনে, আর আমরাও ওটাই খেয়ে নেবো আর কি। আর যেটা একটা স্পেশাল জিনিস এনেছি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। আমাদের যারা পুরুলিয়ায় আমরা থাকি রেগুলার তাদের কাছে খুব নর্মাল ব্যাপার হলো, অনির্বাণের মতো যারা মানুষ বছরে একবার দুবার আসে তাদের জন্য সত্যিই সেটা স্পেশাল। চলো আগে বানিয়ে নিই স্যান্ডউইচটা, তারপরে তোমাদের বলছি।
ব্রেকফাস্টে আজকে বানিয়েছি স্যান্ডউইচ, পোকোকেও তাই দিয়েছিলাম। সেটা তো হলো নর্মাল ব্যাপার, কিন্তু তার সঙ্গে যে জিনিসটা আজকে এনেছি বাজার থেকে সেটা হলো মহাদেব চাটের আলু কাটা আর আলু ঘুগনি। আমরা যারা পুরুলিয়ায় থাকি তাদের কাছে এটা কমন ব্যাপার হলো, এই যারা বছরে একবার কি দুবার আসে অনির্বাণের মতো মানুষগুলো, তাদের ক্ষেত্রে এটা অনেক স্পেশাল, তাই না? ঝটপট চলে এসেছি আবার রান্নাঘরে, দুপুরের খাবার ব্যবস্থাটা করে দেব। আজকে বিশেষ কিছু বানাবো না, একটু এই সবজি টবজি দিয়ে ফ্রাইড রাইস মতো বানাবো, আর তার সঙ্গে ওই একটু চিকেন কষা। ফ্রাইড রাইসের জন্য পেঁয়াজ আর রসুন কুচি ভাজতে দিয়ে দিয়েছি, আর তার আগে বেশ কিছুটা আমি কাজু আর কিশমিশ ঘিতে ভেজে তুলে রেখে দিয়েছি। একটু বাঙালি স্টাইল মিষ্টি মিষ্টি ফ্রাইড রাইসটা বানাবো আর কি। আর তার সমান তালে একদিকে পেঁয়াজ ভাজতে আরম্ভ করে দিয়েছি চিকেনের, রান্নাবান্না কমপ্লিট করে দিয়েছি, এদিকে অনির্বাণকে খেতে দিয়ে দিই। আসলে হড়বড়ান করার একটা বিশেষ কারণ রয়েছে, আমরা বেরোবো এখনই একটি বিশেষ কাজে।
ফাইনালি পোগোর একটা পরিচয়পত্র হতে চলেছে, মানে as a Indian Aadhaar card হতে চলেছে আর কি। এর আগে দুবার আমি ট্রাই করেছিলাম, এখন তো বার্থ সার্টিফিকেট ডিজিটাল না হলে হচ্ছে না, এরকম একটা বলছিল। তো যাই হোক ডিজিটাল করা হয়েছে, হবে তাই তো আধার কার্ড। ফটো তুলতে যাওয়া হবে, কোনো রকমে জাগিয়ে রাখা হয়েছে। বাজছে এখন 3:30, 3:45। আসলে আমাদের মিউনিসিপ্যালিটি থেকেই, পুরুলিয়া মিউনিসিপ্যালিটি থেকেই অফিসে আধার কার্ড করানো হয়, ওদের একটা ইউনিট আছে। তো সেখানে সকাল দিকটা প্রচণ্ড ভিড় থাকে, বাইরে পুরুলিয়ার আশেপাশে থেকে অনেক মানুষজন সেখানে আসে করাতে, আর যারা লোকাল তাদেরকে মোটামুটি আসতে বলে সেকেন্ড হাফে, মানে ওই 3:30 4টার পর, সে কারণেই যাওয়া এখন। এবার প্রবলেম হচ্ছে পোগো সেই কখন স্কুল যাওয়ার জন্য ঘুম থেকে উঠেছে 7টার সময়। হ্যাঁ দেখো হাই উঠছে, কোনো রকমে জাগিয়ে রাখা হয়েছে। তো চলো একদম লাঞ্চ কমপ্লিট, খেয়ে দিয়ে একদম রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, তারপরে বেরোচ্ছি, কারণ এসে পরে সত্যি আমারই আর এনার্জি থাকবে না কিচ্ছু করার।
পৌঁছে গেছি আমরা পুরুলিয়া মিউনিসিপ্যালিটিতে। অনির্বাণ গেল পার্কিংয়ে গাড়িটা রাখতে, ও এলেই তারপরে যাচ্ছি আমরা আধার কার্ডের অফিসের দিকে। এই নিয়ে মোটামুটি তিনবার যাওয়া হলো পোগোর আধার কার্ড করতে, কিন্তু কোনো না কোনো কারণে আর কি হচ্ছেই না, এ যাত্রাও হলো না। নেক্সট এরপর অনির্বাণ আসবে যখন, তখন আবার ট্রাই করা হবে আর কি। সন্ধ্যা এখন বাজছে 7টা, বাড়ি ফিরে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার বেরিয়েছি। এখন আমরা যাচ্ছি একটা বিশেষ কাজে, আপনাদের জানলে হাসিও পাবে আর কি বলবেন জানি না। চলুন যেয়ে পরে আর কি কথাটা বলি।
অনির্বাণের মতো যারা পুরুলিয়ার মানুষ কর্মসূত্রে বাইরে থাকেন, পুরুলিয়া ছেড়ে থাকেন, তারা যখন পুরুলিয়ায় আসে বিশেষ কয়েকটা জিনিস আমার কিন্তু চোখে পড়ে আর কি, আপনারাও মিলিয়ে দেখবেন। সেগুলোর মধ্যে হলো ঠাকুরের দোকানের চপ, বংশীর ঘুগনি, মাধুরীর পাওভাজি, আর ওই হরিবোল মন্দিরের কাছে যে ডোসা পাওয়া যায় সেটা, তারপরে রয়েছে বিশেষ কোনো দোকানের ফুচকা, আরও কয়েকটা জিনিস। সেরকমই একটা টানে সাড়া দিতে আমরা এখন যাচ্ছি চকবাজারের কাছে হরিবোল মন্দিরের পাশেই যে ডোসার গাড়ি দাঁড়ায় সেখানে। একটা ডোসার রাজধানী বলা যেতে পারে ব্যাঙ্গালোর শহরটাকে। এদিকে ওদিকে আনাচে কানাচে সকাল সন্ধ্যা আপনি কিছু পান আর না পান, ইডলি ডোসা পাবেনই। সেই জায়গার মানুষ যদি পুরুলিয়ায় এসে বলে ডোসা খাবো, ইডলি খাবো, তাহলে বলুন এটা মাটির টান নয় তো আর কি বলবেন। তার মতে বেস্ট ডোসা পাওয়া যায় এখানেই। হিল্লি দিল্লি যেখানে এসে যায় মোটামুটি ডোসা ইডলি সবারই স্টেপল ব্রেকফাস্ট বা খাবার। তো সবার চেয়ে ভালো ডোসা নাকি পাওয়া যায় এই হরিবোল মন্দিরের কাছে যে ঠেলা গাড়িটি থাকে সেখানে। যাই হোক, আমরা আজকে এখানে ডোসা খেতে এসেছি, আর তার সঙ্গেই পাশে রয়েছে যে হরিবোল মন্দির, সেখানেও একবার আমরা প্রণাম করতে এলাম। অনেকবারই রাস্তাটা দিয়ে পেরিয়ে যাই, কিন্তু এইদিকে ভেতরটায় সেভাবে ঢোকা হয় না। বাড়ি ফিরে চলে এসেছি, আর গতকালকে নিয়ে আসা সেই হোল চিকেনটা আমি আজকে বিকেলবেলায় যাওয়ার আগেই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। ওই তন্দুরি চিকেনের মতো সামান্য দই, কাশ্মীরি চিলি পাউডার, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, চিকেন মশলা, সমস্ত কিছু যা কিছু গুঁড়ো মশলা মোটামুটি আমাদের বাড়িতে থাকে সেই সমস্ত কিছু দিয়ে বেশ ভালো সময় ধরে প্রায় 3-4 ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবারে এই হোল চিকেনটাকে দিয়ে দিলাম ওটিজিতে। মোটামুটি দুদিক থেকেই আর কি সেঁকতে হবে, আর ওই রোটেসারিটা অন করে দেবো, তাহলেই হয়ে যাবে। তো শেষ মুমেন্টে যতটুকু মশলা বাটিতে রয়ে গেছে, তেল সমস্ত কিছু আবার অনির্বাণ ভালো করে গায়ে লাগিয়ে দিচ্ছে। রোটেসারিটা অন করে দিলাম। প্রথমে মোটামুটি 20 মিনিট মতো দিচ্ছি, তারপরে দেখা যাক, আরও একটু টাইম লাগবে, অতটা জলদি হয় না, কিন্তু ওই একেবারে না দিয়ে 20 মিনিট করে দিলাম, তারপরে আবার চেক করে দেখব। ওই লাগানো অবস্থায় বা টাইমার অন থাকা অবস্থায় দরজাটা না খুললেই ভালো বারবার, তাই 20 মিনিট সেট করে দিলাম। মোটামুটি 20 মিনিট পর দেখছেন এই অবস্থা আর কি। আরও 10 মিনিট মতো দিয়ে দিই, ব্যাস রেডি হয়ে গেছে। কিছুটা আগুনে ঝলসে নিলে হতো, কিন্তু পুরোপুরি সেদ্ধও হয়ে গেছে আর তার সঙ্গে মশলাটাও। আজকের ডিনারটা এটা দিয়ে সারা হবে। চলুন তাহলে ব্লগটা শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন। Thanks for watching.